এই কালারটা হলো সবচাইতে চাহিদাপূর্ণ একটা কালার। কালারটার মধ্যে মাল্টি কালারটা কিন্তু আরো সুন্দর, অনেক ঝলমল করতেছে। অফার প্রাইসে মাত্র 2850 টাকায় শাড়িগুলো নিতে যাচ্ছেন। এখনও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সচল আঁচলে রয়েছে আপনার কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের দেখাবো পার্টি শাড়ির মধ্যে ইউনিক ডিজাইনের কিছু নতুনত্ব কালেকশন। এই কালেকশনগুলো আপনার 2025-এর সবচাইতে নতুনত্ব এবং পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে। শাড়ির গর্জিয়াস হিসাবে আপনার স্টোনে কাজ করা, মাল্টি সুতার কাজ রয়েছে, প্লাস রয়েছে আপনার সিল্ক ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর এবং লাইট ওয়েট একটা ডিজাইন। অফার প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন মাত্র 2850 টাকায়। জি হ্যাঁ, অফার প্রাইস মাত্র 2850 টাকায়। এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পেয়ে যাচ্ছেন আপনার 10টা কালার দেখেন। এবং আপনার কালার ডিজাইন শুরু করার আগে আমরা প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একেরে নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। প্রথমে আমরা আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন কালারটা, এই কালারটা হলো সবচাইতে চাহিদাপূর্ণ একটা কালার। সব নারীদেরই এই কালারটা চাহিদা সবচাইতে বেশি, তাই জন্য আমরা পেঁয়াজ কালারটা এক্সট্রাভাবে বেশি প্রাইস নিয়ে থাকি। কিন্তু অনলাইন কাস্টমারদের জন্য আপনাদের জন্য থাকছে অফার প্রাইস মাত্র 2850 টাকায়। এবং আমরা যদি ডিজাইনটার কথা আপনাদের বলে দিই, দেখেন পেঁয়াজ কালারের মধ্যে সিল্ক ফেব্রিক্স আর পেয়ে যাচ্ছেন আপনারা স্টোন ওয়ার্কে কাজ করা, পারে থাকছে আপনার মাল্টি সুতা কাজ, 3-4 কালারের কাজ করা। আর আঁচলটার কথা যদি বলি, এই যে দেখেন আঁচলটা হলো আপনার কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা, 15 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, সম্পূর্ণ শাড়িতে পেয়ে যাচ্ছেন ওভারঅল স্টোন ওয়ার্ক এবং কাশ্মীরি সুতায় কাজ করা। পরবর্তী আমরা আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার সি গ্রিন কালার বা টরে কালারও বলতে পারেন। এই কালারটার মধ্যে আপনি যদি মাল্টি কালারটা খেয়াল করে দেখেন, দেখেন এই কালারটার মধ্যে মাল্টি কালারটা কিন্তু আরো সুন্দর, অনেক ঝলমল করতেছে। তো যারা গায়ের বর্ণ, যারা একটু ফর্সা রয়েছেন তারা এই কালারটা পার্সোনালভাবে নিতে পারেন। এই কালারটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন একদম শেষ পর্যন্ত কাজ করা। কালারটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। তো পরবর্তী আমরা যে কালারটা আপনাকে দেখাতে যাচ্ছি এটা হলো আপনার মেরুন কালারের মধ্যে, জাস্ট ওয়াও একটা কালার। এই যে দেখেন নতুন বউ বা যারা ইয়াং রয়েছেন এই কালারটা কিন্তু আপনারা এক চান্সে নিতে পারেন। কালারটা কিন্তু সেই একটা কালার, অসাম একটা কালার লাগতেছে দেখেন মেরুন কালারের মধ্যে। আর যদি ভিতরে ডিজাইনটা ভিতরে ডিজাইনটা যদি আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ভিতরে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা রয়েছে আপনার পাড়টাও রয়েছে এই যে দেখেন আপনার কাটওয়ার্ক ডিজাইনে করা। আর ভিতরে বডিটাও আপনার এভাবে আপনার সম্পূর্ণ বডিতে এই যে দেখেন স্টোনের কাজ করা রয়েছে। আর একদম শেষ পর্যন্ত আপনার ওভারঅল কাজ করা পাচ্ছেন, আঁচল থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত। এবং আপনার ব্লাউজ পিসটা শুদ্ধ আপনার কাজ করা রয়েছে। পরবর্তী আমরা যদি কালারটা আপনাকে দেখিয়ে দিই, পরবর্তী কালারটা হলো আপনার পিচ কালারের মধ্যে। দেখেন পিচ কালার মধ্যে এখন আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে এই কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার। এই যে দেখেন একদম শেষ পর্যন্ত ওভারঅল কাজ করা, পাটা রয়েছে আপনার মাল্টি সুতার কাজ। তো যারা যারা আপনার অফার প্রাইসের মধ্যে অর্ডার করতে যাচ্ছেন মাত্র 2850 টাকা অফার প্রাইসে শাড়িটা নিতে হলে এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। পরবর্তী যে কালারটা আমরা দেখা যাচ্ছে এটা হলো আপনার ব্ল্যাক কালারের মধ্যে দেখেন একদম পিওর ব্ল্যাক। আর দেখেন আমরা ফেব্রিক্সটার কথা যদি বলি, এই দেখেন খুবই সফট, খুবই সফট একটা ফেব্রিক্স। এটা কুচি কিন্তু খুবই স্ট্রেট আসবে, কুচিগুলো খুবই আরামদায়ক। যারা আপনার গরমে আরাম, এই শাড়িটা পরলে কিন্তু দেখবেন আপনাকে এত আরাম, এত নরম, এই শাড়িটা পরলে কিন্তু আপনাদের ঘুম চলে আসবে। এই দেখেন একদম শেষ পর্যন্ত কাজ করা, ওভারঅল কাজ করা। আর আপনার যদি কাজের কথা বলে দেখেন এটা হলো আপনার সিলভার স্টোনের কাজ করা রয়েছে, সিলভার স্টোন। আর আপনার বডির যে কাজটা রয়েছে কাশ্মীরি সুতার, এটাও আপনার সিলভার সুতার কাজ করা। তো যারা যারা অফার প্রাইসে মাত্র 2850 টাকায় শাড়িগুলো নিতে যাচ্ছেন এখনও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি কল করতে পারবেন বা অথবা আমাদের শপেও এসে আপনারা ক্রয় করতে পারবেন। এখন পরবর্তী যে কালারটা আমরা দেখাবো এটা হলো আপনার গোল্ডেন কালার। দেখেন গাইস প্রত্যেকটা কালার যদি আমরা আপনাকে দেখাই সবকটা কালার কিন্তু জাস্ট ওয়াও কালার। এই দেখেন এখন আমরা যে কালারটা দেখা যাচ্ছে এটা আপনার গোল্ড কালার। গোল্ড কালার মধ্যে আপনার রয়েছে পিঙ্ক মিষ্টি কালারের মাল্টি সুতা কাজ, স্টোনের কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন, আর সম্পূর্ণ বডিতে তো আপনার কাশ্মীরি সুতা কাজ থাকছে। লাইট ওয়েটের মধ্যে অফার প্রাইসে মাত্র 2850 টাকা যারা নিতে চাচ্ছেন এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। পরবর্তী কালারটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার। এই যে দেখেন একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে ওভারঅল, একদম লাস্ট পর্যন্ত। আপনি যদি একদম শেষ পর্যন্ত দেখেন কাজটা একদম কুচি, একদম লাস্ট পর্যন্ত কাজ করা রয়েছে। এটা হলো আপনার এখান থেকে আপনার বডি থেকে আঁচল, এবং পরবর্তীতে আপনার রয়েছে এখান থেকে আপনার কুচি স্টার্ট, একদম শেষ পর্যন্ত এই কাজটা করা রয়েছে। আর একবারে শেষে পাবেন আপনার হলো ব্লাউজ পিস। এই কাজটা হলো আপনার ব্লাউজে থাকবে, দুই হাতে এবং পিঠে চলে যাবে এই কাজটা। তো অফার প্রাইসে মাত্র 2850 টাকা। যারা নিতে চাচ্ছেন এখনই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখন আপনাকে যে কালারটা আপনার দেখা যাচ্ছে এটা হলো আপনার হাওয়াই মিঠাই কালার বা আপনার পিঙ্ক মিষ্টি কালারও বলতে পারেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালারের মধ্যে। যাদের গায়ের রং একটু ফর্সা বা শ্যামলা টাইপের তারা এই ধরনের কালারগুলো আপনারা ইউজ করতে পারেন। এই কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর, মাল্টি সুতায় কাজ করা রয়েছে, একদম শেষ পর্যন্ত ওভারঅল কাজ করা। এটা হলো আপনার আঁচল, আঁচলে রয়েছে আপনার কাটওয়ার্ক ডিজাইনের কাজ করা। পরবর্তী আমরা যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার জাম কালারের মধ্যে, ডিপ জাম কালার। ডিপ জাম কালারের মধ্যে কাপড়ের মধ্যে কিন্তু আলাদা একটা শাইন রয়েছে। এই যে দেখেন আপনারা এই কাপড়ের মধ্যে আপনার দুই কালারের একটা শাইন পাবেন। আর এটা যদি কাজের কথা বলে দিই, দেখেন কাশ্মীরি সুতায় কাজ করা, স্টোন ওয়ার্কে কাজ করা, সিলভার স্টোন, আর সম্পূর্ণ বডিতে তো আপনার ওভারঅল কাজ করা পাচ্ছেন মাত্র 2850 টাকায়। যারা এই শাড়িটা নিতে যাচ্ছেন এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের শপেও আসতে পারেন সরাসরিভাবে।
আমরা আপনাদের জন্য ঈদ পর্যন্ত ধামাকা অফারগুলো একটা পর একটা আমাদের কাছে অনেকগুলো অফার পেয়ে যাবেন। তো যারা যারা অফারের শাড়িগুলো নিতে চাচ্ছেন বা আমাদের কাছে অনেক লেহেঙ্গা কালেকশনও রয়েছে, সবগুলো অফার প্রাইসে নিতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমরা আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি একারে নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।